না, কুত্তা কিনেন না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
দেখো
স্বাগত জানাচ্ছি জয়পুর নতুন হাট থেকে। হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার। আর আজ ছিল ৪ অক্টবর ২০২৫। আর এই যে সামনে দেখতেছি খুব সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব গরু, এই গরুগুলো কিন্তু একবারে সেই রকম।
দেখো বা দেখো।
আর এই গরু দুটো কিন্তু কালেকশন করেছে আমাদের চাচা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু চাচা?
গরু তিনটা।
তিনটা আছে।
হ্যাঁ তিনটা আছে।
এখানে তো দুইটা দেখতেছি, আর একটা ওই দিকেরটা না?
ওই যে একটা দেখতেছে। হ্যাঁ,
আচ্ছা দেখতেছে। আচ্ছা চাচা, এটা কি জাতের গরু বলেন তো?
এগুলা ব্রাহ্মা বলে, শাহিওয়াল।
এটাকে ব্রাহ্মা বলা যাবে না, মানে একেবারে ব্রাহ্মা কোয়ালিটির গরু।
হ্যাঁ,
আর এটাকে কি বলবো বলেন তো? এটা কি জাতের? এটা
তো ব্রাহ্মা বলা যায় আর কি।
বললে ব্রাহ্মা বলা যায়, তবে শাহিওয়াল জাত নাকি?
হ্যাঁ,
আচ্ছা চাচা, এটার দাম কিরকম রাখছেন বলেন তো?
এটা দাম চাচ্ছি 76।
৭৬,০০০। আচ্ছা দর্শক, এই যে দেখেন যে এটা কিন্তু দাম চাচ্ছে ৭৬,০০০, একবারে সেই কোয়ালিটির গরুটি। দেখেন কত সুন্দর দেখতে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা বয়স কিরকম আসতে পারে এটার?
বয়স 4.5 মাস, 5 মাস এরকম।
৪.৫ থেকে ৫ মাস হবে না?
হ্যাঁ, 4 মাস
আর এটা চাচা, এটা
একই বয়স এরকম ধরো।
একই বয়সই হবে। আচ্ছা এটা কত হলে বিক্রি হবে বলেন তো?
এটা এটা একদম 68 হলে দেবো।
হ্যাঁ, একদম ৬৮ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, 68 হলে দেবো।
আচ্ছা দেখতেছে নাকি কাস্টমার?
হ্যাঁ দেখতেছি। কোনো দোষ থাকলে নিতে হবে না, কোনো দোষ থাকলে নিতে হবে, শুধু বেশি না, কোনো দোষ থাকলে নিতে হবে না।
দর্শক এই যে দেখেন, এইটা কিন্তু একদম ৬৮,০০০ হলে বিক্রি করতে চাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটির। আর এই যে এখানে দেখতেছি একটা, এটাও কিন্তু ওনারই গরু। এই যে মাথা এবং গলা কম্বল কিন্তু সেরকম দেখতে। দর্শক দেখেন শুধু যে কিরকম কোয়ালিটিটা আছে। এই যে তিনটি গরু কিন্তু একসঙ্গে ওনার কাছে। আমরা একটু ওনার কাছে যাই, দামটা জেনে নেব। এই যে আচ্ছা চাচা, তিনটা গরুরই তো প্রায় দাম দর চলতেছে।
হ্যাঁ চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা তিনটা যদি এক লটে কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
কত করে দাম রাখবেন বলেন তো? তিনটা যদি একসঙ্গে নিয়ে নেয় ৬৭ করে হলে দিবেন।
তিনটা এবারে 67 করে নেবো। হ্যাঁ 67 করে নেবো।
আচ্ছা আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01743 901823 1823।
017439018223, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখলেন আপনারা যে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন।
আমার পালে দেখছি।
এই যে এই গরুগুলো দর্শক দেখেন। ভাই একটু দেখি, কি ওর বাপ তৈরি হবে? ওর বাপ তৈরি হবে না? আচ্ছা, এটা চাচা এটা বয়স কিরকম আছে বলেন তো?
মাস 5
5 মাস মতো হবে না? আচ্ছা, কত যাচ্ছেন এটার দাম? 65। এই যে দর্শক আপনারা দেখেন যে একই মাপের গরু, আর স্বাস্থ্যটা দেখেন যে শরীর স্বাস্থ্য এবং হাত পাটা দেখেন কিরকম মোটা সোটা আছে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, কত হলে বিক্রি করবেন বলেন তো?
62 হলে দেবো।
62 হলে দেবেন। দর্শক এই যে দেখেন এটা কিন্তু 62,000 হলে বিক্রি করতে যাচ্ছে। এইটা সুন্দর কোয়ালিটির গরু, আর ওগুলোর কিন্তু দাম তো চলতেছে। এই যে, আর এই যে এখানে কিন্তু দেখতেছি একটা, এটাও কিন্তু আকর্ষণীয় বললেই ধরা যায়। দেখেন যে কিরকম লাল টকটকে এবং লাভিটা দেখেন কিরকম আছে, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা। আর এইদিকে দেখতেছি চাচাকে, চাচা এটার দাম কত যাচ্ছেন?
আজ তো 55 56 বা
55-56 যাচ্ছেন না? দাম একজনও বলে নাই।
বলিছে 40 42 কষে
কত বলছে? 40-42 বলছে। আর আপনার টার্গেট কিরকম রাখছেন?
50 52।
50 পার হলে দিয়ে দেবেন আর কি। আচ্ছা দর্শক এই যে দেখেন যে 50 পার হলে দিয়ে দিবে। আচ্ছা, বয়স কিরকম আছে চাচা এটার? হ্যাঁ, 6 মাস মতো বয়স হবে না? আচ্ছা দর্শক এই যে দেখেন এটা কিন্তু 6 মাস মতো বয়স হবে, উনি বললেন যে 50 পার হলে কিন্তু বিক্রি করে দেবেন এটা। আর এই যে দেখতেছি এখানে কিন্তু আমাদের রেজাউল চাচাকে, এই যে চাচা একবারে সবার চেনা মুখ। দেখেন যে গরুগুলো কিরকম, দুইটা গরু আছে। কি চাচা কয়টা গরু?
গরু ছিল 7টা বা বেচা দুটা।
আর দুইটা আছে, 7টা ছিল, 5টা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আপনার কাছে কি সবসময় কাস্টমার থাকে নাকি?
সব সময়ের জন্য সবার আগে আমার বেচা হয়, আগে না গরু থাকে না।
সবার আগে বিক্রি করে ফেলান? সবার আগে বিক্রি করে ফেলান, থাকে না না? আচ্ছা, এখন বর্তমানে দুইটা আছে। আচ্ছা, এই দুইটাও তো দিয়ে দিবেন?
খরিদ্দার আছে বাবা,
আচ্ছা, দুইটাও দিয়ে দিবেন এখনই। কাস্টমার তো হাটে দেখতেছি অনেক কাস্টমার আছে আজকে। আজকে বাজারটা মনে হয় ভালো, আজকে বাজারটা ভালো।
ভালো বলে নয় বা, আমার গরু বেচা হয়, খারাপ হলেও বেচা হয়, ভালো হলেও বেচা হয়।
আপনার গরু বেচা হয়, খারাপ হলেও বেচা হবে, ভালো হলেও বেচা হবে। আচ্ছা দর্শক দেখেন যে কিরকম,
গরু আমার কাছে কম দামে পাই তো এই জন্য নেয় মানুষ, হ্যাঁ এই জন্য নেয়, কম দামে দেয় তো ওই জন্য।
মানে কম দামে পায় নিয়ে নেয়। আচ্ছা, তাহলে চাচা এটা কি ধরবো, গির ধরবো না শাহিওয়াল ধরবো?
আপনি যেটা ভালো হয় দর্শকের যেটা হয় সেটাই দেখ।
আচ্ছা দর্শক,
আমি বলবো না বাবা, আমার ভালো, আমি
আচ্ছা দর্শক বিবেচনা করে নেবে এটা। আচ্ছা এটার দাম কত রাখছেন বলেন?
এটা দাম এটা চাষি এক্সট্রা করে 62 বা
হ্যাঁ, এক্সট্রা করে নিলে 62, আর এক জুটিয়া যদি একবারে নেয় তাহলে
নিলে 115 দাম,
দুইটা যদি একসঙ্গে নেয় 1,15,000 দাম।
15 দাম।
আচ্ছা এই দুইটা দর্শক দেখলেন, দুইটা যদি একবারে নেয় তাহলে কিন্তু 1,15,000 পানির দামে রেজাল্ট সামানে।
একবারে পানির দাম দিয়ে দিব বা, পানির দাম জানে তো সবাই।
আচ্ছা আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন,
একবারে একবারে দিয়ে দিব বাবা, একবারে 100 দাম নেবো দুটা, কম করলে দিতে পারবো না।
দুটো একবারে 100। যদি এখনই নিতে চায় এখনই, এখনই নিয়ে যাবে।
এখনই নিয়ে যান, এখনই নিয়ে যান।
আচ্ছা নাম্বার দেন, আচ্ছা নাম্বার দেন, নাম্বার দেন।
এই জন্য পানির দামে গরু বেশি, মানুষ নেয় গরু।
হ্যাঁ
01928329036 সব সময়ের জন্য 01928329036, যে কোনো মুহূর্তে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই নাম্বারে হবে। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন কিন্তু যে এই দুটা গরু কেউ নিতে চাইলে ওনার কাছ থেকে নিতে পারবেন। আর এই যে এখানে কিন্তু একটা দেখতেছি আকর্ষণীয় গরুটি, এই যে দেখেন, এটাও কিন্তু একটি শাহিওয়াল জাতের গরু, বেশ সুন্দর কোয়ালিটির। চাচা এটার দাম কত যাচ্ছেন? 65,000 চাচ্ছেন। কত দাম বলছে কত পর্যন্ত? 55 পর্যন্ত দাম বলছে বাজারে। আর আপনার শেষ টার্গেটটা কত রাখছেন বলেন তো? 60,000-এর উপরে হলে বিক্রি করবেন। দর্শক 60,000-এর উপরে হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছেন এইটা খুব সুন্দর কোয়ালিটির গরুটি। আর দর্শক আপনারা একটু মার্ক করবেন যে এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু কেনা বেচা হয় এবং আমদানিও কিন্তু ভরপুর। দেখেন যে কি পরিমাণ আমদানি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।